মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ওয়াকফ বিলের যে প্রতিবাদ বলছে দিল্লিতে গিয়ে করুন, কিন্তু আমরা গতকাল দেখলাম যে শওকত মোল্লার নেতৃত্বে সায়নী ঘোষ গিয়ে এই ওয়াকফ বিলের বিরুদ্ধে ভাঙড় পলিরহাটে একটা সভা করলেন।
হ্যাঁ, কে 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 সেটা?
সায়নী ঘোষ।
ও বাবা, লাগাও সায়নী, ওই সায়নী যে দেবাদিদেব মহাদেবের কন্ডম পাড়াতে গেছিল, যে নাকি মুসলমান পাড়ায় গিয়ে বলে পাল তুলে দে মদিনায় যাব গান গায়, সেই সায়নী। ও তো মুসলমান দেখলেই ওর ব্যালটের কথা মনে পড়ে যায়। ও তো নেচে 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 জিতে গেছে। আজকে সে মুসলমান পাড়ায় ওয়াকফের বিরুদ্ধে যদি বলতে না হয়, তাহলে 26 সালে খাবে কি? আল্লাহকে নাম পার দে দে বাবা বলে কি ভিক চাইবে? তাই তিনি ওই রকম বক্তব্য রেখেছেন।
সায়নী ঘোষকে অন্য অন্য বিষয় আমরা ঝাঁঝালো বক্তব্য দিয়ে দেখেছি সংসদে।
একটা বাংলায় কথা আছে, হিন্দিতে কথা, আপনা গলি মে কুত্তা শের হোতা হ্যায়। তা ওটা দিল্লি, ওটা নিজের গলি না, ভাঙড় আপনা গলি, ওই জন্য কুত্তা বাউ করে চেল্লাচ্ছে।
26 এপ্রিল ব্রিগেডে। কিন্তু যারা মুসলিম পার্সোনাল বোর্ডের সদস্য রয়েছে, আমি তাদের নাম বলছি না, তারা বলছে আমরা জানি না।
কে ডাকছে, আমি কারোর নাম নিয়ে বলছি না, কে ডাকছে, কে বিরোধিতা করছে, কেমন করে করছে, কেন করছে, কাদেরকে জড়ো করবে, আমি প্রথম প্রশ্নটা করতে চাই। যারা মিটিং ডেকেছে তারাও মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় করবে কিনা আমি জানি না, তবে তারা যদি বাপের বেটা হয়, বাপের বেটা যদি হয়, তাহলে মমতা ব্যানার্জির সরকার আছে। মমতা ব্যানার্জি তিনটে এমপি, বাসুনিয়া ভোট দিতে যায়নি ওয়াকফের বিরুদ্ধে, দেব ভোট দিতে যায়নি, তোমার শতাব্দী, এরা কি মুসলমানরা ভোট দিয়েছে তো? ভোট দিয়েছে তো? তাহলে সে তাদেরকে আগে মমতা ব্যানার্জিকে গিয়ে বুঝি বাপের বেটা গিয়ে প্রশ্ন করে, মমতা ব্যানার্জি এই তিনজনের বিরুদ্ধে কি ব্যবস্থা নিলে, কেন ওদেরকে সাসপেন্ড করছে না বলুক। তারপরে 6% তামিলনাড়ুতে মুসলমানের বাস, সেখানকার মুখ্যমন্ত্রী সুপ্রিম কোর্টে কেস করলো, আর মমতা ব্যানার্জি এখন কেস করলো না কেন?
কেন?
কেন জিজ্ঞেস করতে পারে? কিন্তু ওরা এখন 26 সালে মমতার দয়ায় একটু মুসলমান ভক্তি দেখাতে যাচ্ছে। এই হাম কিসে কাম নেই, গব্বর সিং হাম কিসে, আরে গব্বর সিং বলে শ্যামা, अरे 30-30 किलोमीटर दूर से गब्बर सिंह आ रहा है, बच्चा सो जा। এখন কেস হয়ে যাবে, কে গব্বর সিং? পার্সোনাল বোর্ড যারা ল পার্সোনাল, আমি একটা খালি প্রশ্ন করছি, অল ইন্ডিয়া ল পার্সোনাল বোর্ডের চেয়ারম্যান তিনি নিজে বলেছেন যে আমরা যে বিল পাস হয়েছে তার পজিটিভ গুণ আমরা সমর্থন করছি, কিন্তু নেগেটিভ গুণ এখনও সুপ্রিম কোর্টের দায় আছে, কেস মামলা চলছে, তাই সেক্ষেত্রে আইন কেউ হাতে তুলে নেবে না, এটা চেয়ারম্যানের বক্তব্য।
মামলা চলছে।
এবং আজকে যে ৫ জনের খুন হয়ে গেল, কই যারা ডেকেছে তাদের মধ্যে কেউ খুন হচ্ছে না? যারা ডেকেছে তারা তো কেউ খুন হয়নি। আজকে তারা এই যে মূর্খ মুসলমানদেরকে বুঝাচ্ছে মাদ্রাসা চলে যাবে, তোমার কবরস্থান চলে যাবে, তোমার মসজিদ চলে যাবে, এই যে ভুল বার্তা দিয়ে মুসলমানদেরকে খেপাচ্ছে, মুসলমানদেরকে লেলিয়ে দিচ্ছে, আসলে চোরের মায়ের বড় গলা, ঢুন্ডুরা পেটাচ্ছে, কিন্তু আসলে brigade is a big zero হবে কিনা জানি না।
না না, প্রত্যেক রাজনৈতিক দল যখন ব্রিগেড সভা করে, তারা প্রস্তুতি নেয়, বিভিন্ন পাড়ায় পাড়ায় প্রস্তুতির সভা করে। সেই মতো দেখতে পাচ্ছি যে ঘোষণা দেওয়া হয়ে গেছে যে ব্রিগেডের সভা হবে, কিন্তু আদৌ এখনো পর্যন্ত ব্রিগেডে পারমিশন দিয়েছে কিনা সেটা যারা পার্সোনাল ল বোর্ডের সঙ্গে যুক্ত আছে তারা বলছে আমরা জানি না পারমিশন আদৌ দিয়েছে কিনা, পারমিশন দিলে আমরা জানবো না।
ওই সেই একটা বাংলায় কথা আছে, যার বে তার চার নেই, পাড়াপড়শির ঘুম নেই, সেরকম অবস্থা।
মানে প্রচার হচ্ছে, মানুষ সোশ্যাল মিডিয়া বলছে ব্রিগেড যাবো, তো যদি সেই মানুষগুলো ব্রিগেডের পারমিশন যদি রাজ্য সরকার বা সেনাবাহিনী না দেয়, তাহলে তো ব্রিগেডে এলে সেই মানুষগুলো কলকাতা আবার এসে তো বিশৃঙ্খল সৃষ্টি হবে, তার জন্য দায় কে নেবে?
তাই যারা সোশ্যাল মিডিয়ায় বা যারা এসে তারা নেবে। আর একটা মানুষ তারপর খুন হোক না, হাইকোর্টে বসে আছি আমরা, হাইকোর্টে বসে আছি, ওই ইয়াসিন বাঁচাও সাধু বাবা হাইকোর্টে এসে বেল নিয়েছে, লম্বা টুপি গোল টুপি, এরকম তাদেরও পর্চা তৈরি হচ্ছে। একটা যদি এই ব্রিগেডের পরে যদি একটা মানুষ খুন হয়, যে কটা ডাকছে সব নামের লিস্ট আমাদের কাছে আছে, সব আমরা আইবি দিয়ে খবর নিচ্ছি, সেন্ট্রাল থেকে আরম্ভ করে লিস্ট তৈরি করে তাদের বাড়িতে বাড়িতে যদি কোনো বাড়ি বা কোনো বিশৃঙ্খলা কেউ আইন হাতে তুলে নেয় এবং কারোর যদি এই যারা করাচ্ছে তাদের কাছ থেকে আমরা একটা মামলা করেছি, অলরেডি আমরা একটা মামলা করেছি যে মুর্শিদাবাদে যারা প্ররোচনা দিয়েছে তাদের কাছ থেকে পুরো খরচা রাজ্য সরকার না, পুরো খরচা রাজ্য সরকার হোক কেন্দ্র সরকার হোক, পুরো খরচা তাদের কাছ থেকে আদায় করতে হবে এবং মিনিমাম তাদেরকে 10 বছর জেলে পড়তে হবে যাদের উস্কানিতে। ঠিক এইরকমভাবে ব্রিগেড যারা ডেকেছে তাদের উস্কানিতে যদি কোনো মানুষ খুন হয় বা যদি কেউ আইন হাতে তুলে নেয়, কোনো বিশৃঙ্খলা হয়, তাহলে তারাও জেনে রাখবে তাদের বাড়ি সহ সমস্ত ক্রক হবে, কারণ অলরেডি হাইকোর্টে একটা মামলা হয়ে আছে।
26শে এপ্রিল যে পার্সোনাল ল বোর্ডের ডাকে ব্রিগেডে ডেকেছে, সেটা কি কোনো পারমিশন পেয়েছে তারা?
আমি যদিও আমি ওদের লিগ্যাল অ্যাডভাইজারের টিমে আমাকে তারা মিটিংয়ে All India Muslim Personal Law Board আমাকে আইনজীবী হিসাবে ডেকেছিলেন এবং আমি ওদের একটা মিটিংয়ে সামিল হয়েছি এবং বিভিন্ন জায়গায় প্রচারও করে দিচ্ছি, কিন্তু আমি জানি না পারমিশন হয়েছে কিনা। কিন্তু সংবিধান অনুসারে পারমিশনের কোনো দরকার নেই, আর নিশ্চয়ই পারমিশন না হলে ডাক দিবেন কি করে? আমি kamruzzaman এবং মুসলিম পার্সোনাল ল বোর্ডের বিভিন্ন দায়িত্বশীলদের সঙ্গে কথা বলবো, জেনে নেব এবং আমিও ডাক দিচ্ছি যে 26শে এপ্রিল এই কালো আইন, ওয়াকাব সংবিধান বিরোধী আইন, সংবিধানকে ধ্বংসকারী আইন, আর আজকে কতটা সাহস বেড়ে গেছে কিনা নরেন্দ্র মোদীর মন্ত্রী নিশিকান্ত দুবের কতটা সাহস বেড়ে গেছে যে আরে যখন 370 হাঁটাচ্ছিল সুপ্রিম কোর্ট খুব ভালো, যখন রাম মন্দিরের আদেশ দিল সুপ্রিম কোর্ট খুব ভালো, যখন সুপ্রিম কোর্ট ন্যায় বিচার করছে আজকে সুপ্রিম কোর্টের চিফ জাস্টিসকে তোমরা গালি দিচ্ছ, কথা বলছো, লজ্জা করা কথা। যারা ভারতবর্ষের শত্রু, এরা সব সংবিধানের শত্রু, এরা দেশের শত্রু, এরা ভারতের হিন্দুর শত্রু, এরা ভারতের মুসলমানের শত্রু, এরা ভারতের জৈনের শত্রু। জৈনের মন্দির ভেঙে দিয়েছে নরেন্দ্র মোদী, জৈনদের মন্দির ভেঙে দিয়েছে এই মুম্বাইয়ে। এরা খ্রিস্টানদের শত্রু, খ্রিস্টানদের পাদ্রীকে যে হত্যা করেছিল তাকে নরেন্দ্র মোদী ছাড়িয়ে দিল কেন, কেন, কেন? এর জবাব নরেন্দ্র মোদীর মতন একদম ভয়ানক ডিক্টেটরকে দিতে হবে। আর নরেন্দ্র মোদীকে আমরা আরএসএস মুক্ত ভারত, নরেন্দ্র মোদী মুক্ত ভারত আমরা জাতীয় কংগ্রেস করব, করব, করব।
একদিকে দেখলাম যে 26শে এপ্রিল যে ব্রিগেডের যাওয়ার ডাক বিভিন্ন মুসলিম সংগঠন দিয়েছে, সেদিকে সিদ্দিকুল্লাহ চৌধুরী বলছেন যে আমার
সিদ্দিকুল্লাহ চৌধুরী কি বলছে আমরা দেখছি না, বাংলার আপামর গণতন্ত্র প্রেমীরা দেখছে না। আজকে দেখছে সংবিধান বাঁচাওয়ের ডাক এসছে, সে যেই ডাকুক আমরা যাব। আমাকে স্টেটে বসতে দিক, ভাষণ দিতে দিক, না দিক, অপমান করুক, তবুও যাব।
কিন্তু উনি বলছেন আমার ঝান্ডা নিয়ে কেউ গেলে তাকে কেস করবে।
হ্যাঁ, তো ওনার ব্যাপার ওটা, that is his personal matter. I do not want to interfere in it.
Toha Siddiqui তিনি বিস্ফোরক দাবি করছেন, তিনি বলছেন যে মুসলিম পার্সোনাল ল,
আর তোহা সিদ্দিকির কথা বলেন না, আরো ফুরফুরাই পীর সাহেবরা আছে, ভালো ভালো পীর সাহেব আছে।
তিনি বলছেন তো পার্সোনাল ল
বাদ দেন, বাদ দেন, ও মমতা ব্যানার্জির কাছে মিশে গেছে। বরকতের কি হাল হয়েছে দেখেননি?
তাহলে যে 26শে এপ্রিলের প্রোগ্রাম সফল হচ্ছে,
আশা করছি সফল হবে, আর দোয়া করছি সফল হবে।
ওয়াকফ আইন যে এই সুপ্রিম কোর্ট যে স্থগিত দিয়েছে, এটা কি বলবো?
ওয়াকাব আইন এখনো সুপ্রিম কোর্ট টোটাল স্থগিত দেশ দেয়নি, রেলিভেন্ট পয়েন্টগুলো ধরেছে। আগামী দিন আশা করছি সুপ্রিম কোর্ট সংবিধান, দেখুন সুপ্রিম কোর্টের দায়িত্ব 32 নম্বর ধারা তে সুপ্রিম কোর্টের পাওয়ার আছে সংবিধানের মূল ভাবনা, ফান্ডামেন্টাল রাইট, মৌলিক অধিকারগুলো রক্ষা করা। আমি আশা করছি সংবিধানের 25, 26 এবং বহু ধারা রাইট টু প্রপার্টি থেকে ইকুয়ালিটি বিফোর ল থেকে everything has been curtailed by this Narendra Modi's government, and it should be restored by the Supreme Court of India. It is my belief and trust to Supreme Court of India.